আমরা এখান থেকে আস্তে আস্তে করে যাবো। নিউজ নির্ভীকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা হঠাৎই রাতের লাইভে চলে এলাম। আমরা একটি আইল্যান্ডে আছি এখন, নাম হলো পাতিবুনিয়া আইল্যান্ড। কি আইল্যান্ড হলেও, নাম আইল্যান্ড হলেও কিন্তু আপনাদের কোনো আইল্যান্ড মানে সমুদ্র, যেমন নদী পেরিয়ে একটা আইল্যান্ড সমুদ্রের মাঝখানে হবে বা নদীর মাঝখানে যেখানেই হোক, সেরকম কিন্তু নয়। আপনাদের মেনল্যান্ডের সঙ্গে জড়িত আইল্যান্ড। আমরা আইল্যান্ড মূলত পক্ষে যাকে বলি সেরকম আইল্যান্ড কিন্তু নয়, এটা মেনল্যান্ডের আইল্যান্ড, নাম পাতিবুনিয়া। আর এই পাশে, এই যে রাস্তার পাশে, এটা হলো সমুদ্র সৈকত। এখন রাতের অন্ধকারে হয়তো ততটা দেখা যাচ্ছে না, আমি দেখানোর চেষ্টা করছি। এটা হলো সি বিচের কিছুটা অংশ। এখানেই ইট বালি পাথর এসব দেখা। আর এই সমস্ত এই সাইডের রাস্তা থেকে ওপাশে বিভিন্ন রিসর্ট যেগুলো দেখা যাচ্ছে। আমরা যাবো সামনে এগিয়ে। এবং এই রাতের পরিবেশ ঠিক আবহাওয়া, সমুদ্রে কিন্তু ঢেউ এখন দেখা যাচ্ছে না, যেহেতু ভাটা আছে সেই জন্য এখন কোনো ঢেউ বা গর্জন নেই। সেই শান্ত নিরিবিলি শীতকালের শান্ত নিরিবিলি পরিবেশ দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রচণ্ড শীত।
ওই ডিঙি দূরে দেখা যাচ্ছে টিমটিম।
ওই দূরে ডিঙি টিমটিমির আলো দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরাতে সেইভাবে ডাইরেক্ট লাইভ চলছে বলে মাছ ধরার ডিঙিগুলো দেখা যাচ্ছে না, তো আমি দেখানোর চেষ্টা করছি অনেকটা। আর সমুদ্রের ধার বঙ্গোপসাগরের ঠিক এই প্রান্তে নেটওয়ার্কেরও একটু সমস্যা হয়, ফাইভ জি কোনো ফোর জি হয়ে যায়। সেই ধারে সমুদ্র সৈকতের সেটা আমরা দৃশ্য দেখাবো, আমরা এগিয়ে যাবো, যাওয়া যাক। লাইট অনেকটা বাফার করবে, দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি, এগিয়ে এগিয়ে যাচ্ছি। এখানে কেমন আলোকসজ্জায় সেজে উঠেছে নতুন আইল্যান্ডের। এখানে অনেক রিসর্ট আছে, অনেক এখনো রিসর্ট যেগুলো তৈরি হয়নি অনেকগুলো আছে। আমরা এখন যাচ্ছি এগিয়ে। ওই দূরে কিছু রিসর্ট দেখা যাচ্ছে। এখানে বসার জায়গা বেশ সুন্দর করে দেয়া আছে। আর এই পাশে সামনে থেকে সমুদ্রের হাওয়া আসছে এবং এখানে বসে বসে এনজয় করতে পারবে বসে বসে। মানে এখানে গরমকাল বলো বা শীতকাল বলো, মূলত ট্যুরিস্টরা আসে শীতকালে, কিন্তু এইখানে যে পরিবেশ দেখছি মানে গরমকালে এলেও মানে অসাধারণ ফিল করা যাবে। আর এখন তো শীতকাল, মানে যথেষ্ট শীত আছে। আজ অবশ্য কম, তুলনামূলকভাবে একটু শীত কম আছে, যদিও আজকে বৃষ্টি হয়েছে তার কারণে পরিবেশটা শীতল আছে এবং হাওয়া বইছে, যেহেতু সমুদ্র এরিয়া সেই হিসেবে তো হাওয়া বইছেই। তো আমরা একটু একটু এগিয়ে যাবো ধীরে ধীরে। এই পাশে এই সমুদ্রের বিচের,
বাম দিকে গ্রাম,
জোরে জোরে বলতে হবে,
ঠিক আছে, বাম দিকে গ্রাম।
আর ডান দিকে একেবারে সমুদ্র, সমুদ্র সৈকত। আমরা সেই বাঁধ, সরকারি বাঁধ, মাটির বাঁধ, তার উপরে ত্রিপল দিয়ে ঢাকা যাতে বৃষ্টিতে ধুয়ে না যায়। এখন ইদানিং এটাই দেখছি। এই তো সেই বাঁধের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
একটু জোরে বলতে, একটু জোরে।
বাম দিকে গ্রামের উপরে সারি সারি রিসর্ট তৈরি হয়েছে এবং রাত্রে সেই রিসর্টের রূপ কেমন হয়
অসাধারণ, কি দারুণ ঠান্ডা লাগছে এখানে, কি দারুণ ঠান্ডা, বাপরে। এখানে বসার জায়গাটা বেশ দারুণ বড়। বলুন কিছু বলুন।
বলতে হবে না, চলো বলো না।
আচ্ছা, আমরা না বলেই যাবো এগিয়ে, কিছু না বলেই আমরা এগিয়ে যাচ্ছি। এই রাতের অন্ধকারে ঠান্ডায় এত শীতের রাতে আপনাদেরকে দেখাচ্ছি নিউজ নির্ভীকের লাইভ থেকে সরাসরি। সত্যি মানে সমুদ্রের ধারে যে কেমন ঠান্ডা লাগে,
পাতিবুনিয়া সমুদ্র সৈকতের বাঁধ ধরে এগিয়ে চলেছে।
আমরা কখন সমুদ্রে পড়ে যাবো তারও ঠিক নেই, পড়েও যেতে পারি স্লিপ করে। এখানে আজকে বৃষ্টি হয়েছে, কাদা টাদা হয়ে আছে কিছুটা। আসলে এই বাঁধটা ঠিকঠাক এখনো পর্যন্ত ডেভেলপ করা হয়নি, কংক্রিটাইজেশন ঠিকঠাক হয়নি, হয়তোবা বিভিন্ন কারণে ভেঙে যায় বা করা হয়েছিল। এই দেখা যাচ্ছে যে কংক্রিটাইজেশন করা হয়েছিল, কংক্রিট করা হয়েছিল, হয়তো সব ভেঙে ধসে চলে গেছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে। এই তার কিছু নিদর্শন দেখা যাচ্ছে। নতুনভাবে এটা সেজে উঠছে, আইল্যান্ডটা তৈরি করছে, তার বিভিন্ন আলোকসজ্জা দেখা যাচ্ছে। আমরা আর বেশি এগিয়ে যাব না, তো আমরা এখান থেকে ব্যাক করব। এই সমুদ্রের অন্ধকার সমুদ্রের সেই দৃশ্য, জাস্ট এগিয়ে যাব আস্তে আস্তে। আপনারা সরাসরি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ দেখছেন। আজ আমাদের রাত কোনো বিশেষ প্রতিবেদন থাকছে না। আমাদের রাত আটটার ঝটপট দশটা খবর ওটা প্রকাশিত হয়ে গেছে, ওটা আপনারা দেখতে পারেন বা অনেকে দেখেছেন। আর যারা লাইভে দেখছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের রাতের আর কোনো প্রতিবেদন থাকছে না আজকে। তো আমাদের হঠাৎই ভাবলাম যে একটু রাতের পরিবেশটা কেমন হয় দেখি। নিরিবিলি চারিদিকে ব্যাঙ ঝিঝি পোকার ডাক, পাশে গ্রাম্য পরিবেশ, ডান দিকে বাম দিকে সমুদ্র, ডান দিকে গ্রাম, বিচের পাশেই আছে বিভিন্ন রিসর্ট। সেই পরিবেশ দেখে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ইউটিউব এবং ফেসবুকে সরাসরি লাইভ চলছে দুটো দুটোতেই, দুটো চ্যানেলেই।
আসলে আপনারা অনেকে বলেন যে আমাদের নিউজ নির্ভীকের খবর আপনাদের কাছে পৌঁছায় না। হ্যাঁ, আমাদের কখনো কখনো খবরের হয়তো এক দুদিন পোস্ট করা হয় না, এবং বিশেষ করে আপনাদের যারা অনেকে বলেন যে ইউটিউবে কোয়ালিটি ঠিকঠাক আমরা দেখতে পাচ্ছি না লাইভের ক্ষেত্রে, বিশেষ করে অনেক কমেন্ট আমরা পাই দেখি।
বলো।
আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনারা যারা ইউটিউবে দেখছেন কোয়ালিটিতে গিয়ে যখন আমরা ভিডিও দেখছেন কোয়ালিটিতে গিয়ে আপনারা একটু বাড়িয়ে নেবেন, হাই কোয়ালিটি করার চেষ্টা করুন ম্যাক্সিমাম, যতটা ম্যাক্সিমাম করা যায়। কেননা সরাসরি যে লাইভ চলছে আমরা সর্বোচ্চ ম্যাক্সিমাম এইচডি করার চেষ্টা করছি। আপনাদের মোবাইল থেকে সেটা নিজেদেরকে অনেক ক্ষেত্রে আমাদের সমস্যা হয়, নেটওয়ার্ক ইস্যুর কারণেই বিভিন্ন সমস্যা হয়। তারপরেও আপনারা আপনাদের কোয়ালিটিতে গিয়ে ফেসবুকটাতে করা সম্ভব হবে না, এখন ওই অপশানটাই নেই। তো ইউটিউবে যারা দেখেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা কোয়ালিটিটা মেনটেন করবেন, মানে কোয়ালিটিতে গিয়ে হাই কোয়ালিটি দেখবেন, যাতে আপনারা ক্লিয়ার ছবি দেখতে পারেন। এবার আরেকটা ঘোষণা জানাই যে আমাদের তো রাতে আজ কোনো খবর থাকছে না, আজকে রাতে যেহেতু কোনো প্রতিবেদন থাকছে না রাত দশটা বা সাড়ে দশটার, তো অনেকে আপনারা বলেন যে আমাদের কাছে খবর পৌঁছাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে আমরা জানাই আপনারা প্রতিনিয়ত দেখুন খবর, আমাদের বিভিন্ন প্রতিবেদন, নিউজ, সেই সঙ্গে সঙ্গে যাদের কাছে খবর পৌঁছাচ্ছেন না আপনারা ফেসবুকে গিয়ে বাংলাতে লিখবেন নিউজ নির্ভীক, এবং ইউটিউবে বাংলা এবং ইংরেজিতে যে কোনো একটিতে লিখলেই হ্যাঁ সঙ্গে সঙ্গে চ্যানেল র্যাঙ্ক করে যাবে, আপনারা দেখতে পাবেন। সেখানে গিয়ে রিসেন্ট পোস্ট এবং যত পোস্ট আছে সেগুলো সেগুলোই আপনারা দেখতে পাবেন। তো আমরা লাইভটি শেষ করব, বেশি দীর্ঘায়িত করব না। এই অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্যই আমরা আমরা এখন এই রিসর্টে আমরা একটু রিসর্টে ঢুকছি।
আমরা এখন ঢুকছি, বলে দাও এই চ্যানেল রিসোর্টটা একটু দেখি,
এটা হলো শান্তনু বিচ রিসর্ট, পাতিবুনিয়া সমুদ্র সৈকত।
এর বিস্তারিত বিবরণ পরবর্তীতে আসছে।
আমাদের বিস্তারিত ভিডিও আসবে, আমরা শ্যুট হয়ে গেছে আমাদের অলরেডি। আগামী কাল বা তার এক দুদিনের মধ্যেই আমাদের বিস্তারিত মেন ভিডিও আসবে, বিভিন্ন রিসর্ট সম্পর্কিত বা এখানে কীভাবে আসবেন বা এখানে কী ফ্যাসিলিটিস দেওয়া হয় সেই সম্পর্কিত বিভিন্ন ভিডিও আপনারা দেখতে পাবেন নিউজ নির্ভীকের ফেসবুক এবং ইউটিউবে। তো আমরা এখন রিসর্টের মধ্যে যাব, গিয়ে আমরা শেষ করব, লাইভটি দীর্ঘায়িত করব না। যে অ্যানাউন্সমেন্ট ছিল সেটা আমরা বলে দিয়েছি অলরেডি। এবং আমরা এখন ঢুকছি, এদিকে ডান দিকে আছে, এখানে সুন্দর একটা কুটুরি করা আছে বসার জন্য, দারুণ একটা পরিবেশ। মানে এখানে বসে এই যে দিনের বেলা হোক বা সন্ধ্যাবেলা, বিশেষ করে রাত বা সন্ধ্যাতে এই পরিবেশটাতে বেশ এনজয় করতে পারবেন। এখানে টেবিল আছে, বসার জায়গা আছে। তো এখান থেকে সরাসরি সরাসরি ওপাশে সরাসরি ওপাশে দেখতে পাবেন সমুদ্র। এখান থেকে মানে দিনের বেলা হলে সমুদ্র দেখতে পাবেন, রাত্রেবেলা হয়তো আপনার ক্যামেরা দেখতে পাচ্ছেন না। এখান থেকে সরাসরি বসে ড্রিঙ্কসের সাহায্যে, পানীয় জল, চা এর সাহায্যেই আপনারা সরাসরি করতে পারবেন, দেখতে পাবেন।
তো আমরা এখান থেকে এখন লাইভটা শেষ করব। এপাশেও আছে ঠিক বাম দিকে এবং ডান দিকে ডান দিক এখানে আছে, তো আমরা এখানে এ করতে পারি। তো আমরা এখানেই শেষ করবো লাইভটি, আমরা আপাতত শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে।